খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় অয়ন শীল ঘনিষ্ঠ দালাল দেবেশ চক্রবর্তীকে তলব করল সিবিআই। ইতিমধ্যেই পুরনিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট জমা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। তাতে দেখা যাচ্ছে দেবেশ চক্রবর্তী ওরফে কানুর নাম রয়েছে। তারপরই তাকে তলব করা হয়। সোমবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। দেবেশ মূলত মিডলম্যানের কাজ করতেন বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। সিবিআই জানতে চাইছে মিডলম্যান হিসাবে আর কে কে কাজ করতেন, কার কাছ থেকে টাকা নিয়ে কার হাতে দিতেন, এই সংক্রান্ত যাবতীয় তথ্য দেবেশের থেকে পেতে চাইছেন তদন্তকারীরা। তার বয়ান এদিন রেকর্ড করা হবে। সিবিআই এর হাতে আরও তথ্য রয়েছে, অয়ন ঘনিষ্ঠ দেবেশই ছশো জনেরও বেশি চাকরি প্রার্থীকে নিয়োগের জন্য পাঠিয়েছিলেন। সূত্রের খবর, পুরনিয়োগ দুর্নীতি মামলায় তদন্তকারীদের নজর রয়েছেন একাধিক প্রভাবশালী, তাদের মধ্যে নেতা মন্ত্রীরাও রয়েছেন বলে খবর। তালিকা ধরে একে একে সবাইকে তলব করা হবে বলে খবর। প্রসঙ্গত, চলতি সপ্তাহে পুরনিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট জমা করে সিবিআই। তাতে প্রথমেই নাম রয়েছে দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান পাঁচু গোপাল রায়ের ও মিডলম্যান অয়ন শীলের। চার্জশিটে সিবিআই উল্লেখ করেছে, অতিমারি পরিস্থিতিতে দক্ষিণ দমদম পৌরসভায় হঠাৎ করেই উনত্রিশ জনের চাকরি হয়ে গেছে। সিবিআই এর বক্তব্য, এতেই নিয়োগ দুর্নীতি রয়েছে, নিয়ম মেনে এই নিয়োগ হয়নি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।